Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি মন্দিরে। আজকে মন্দির সৎসঙ্গ আছে, সাপ্তাহিক, তো ভোগ দেওয়ার ডেট আছে আজকে আমাদের। সেই কারণে মিষ্টির দোকান থেকে ঠাকুর ভোগের জন্য লাড্ডু নিয়ে নিলাম। তো চলুন এবার যাওয়া যাক। তো এখন দেখছি কেউই আসেনি তেমন। আজকে টোটাল পাঁচজন মিলে ভোগের আয়োজন করবে। তো এখন মা এখানে ধূপকাঠি মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছে। আজকে কীর্তনের লোক খুবই কম ছিল, তাই ওনারা বললেন একটা গান করার জন্য। আজকে আমি একসাথে দুটো গানই করেছি।
পদে সম্পদে রাখিবে পদে তারে কেন তুমি পদে সম্পদে রাখিবে পদে তারে কেন তুমি ভজ।
আজকে এই ভিডিওটি তাহলে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। জয়গুরু।
ভজ।